টেলিভিশন বিক্রির আড়ালে আর কি কি তারা বিক্রি করে এবং তাদের পণ্যের মানগুলো কেমন। দুই দুইটা টেলিভিশন কেনার পরে এই ভিডিওটা করছি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন দুশো পঁচানব্বই নম্বর মেট্রো রেলের পিলার এবং আমার বাম পাশে দেখতে পাচ্ছেন দুশো তিরানব্বই। দুশো চুরানব্বই নম্বর পিলার কোথায়? এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, ধরুন আমি খাম্বার মতো পিলার হয়ে দাঁড়িয়ে আছি, এখানে পিলারটা নাই, কিন্তু একটা জিনিস ঠিকই আছে, আমার পেছনে দেখতে পাচ্ছেন ponnobd Electronics Pentanik brand. অর্থাৎ ponnobd Electronics Pentanik ব্র্যান্ডের ভেতরে কি রয়েছে? তারা নাকি টেলিভিশন বিক্রি করে। টেলিভিশন বিক্রির আড়ালে আর কি কি তারা বিক্রি করে এবং তাদের পণ্যের মানগুলো কেমন সেটা আমরা একটু যাচাই করব এবং দেখি তারা কথা ঠিকঠাক মতো রাখে কিনা। কেননা আমি pentanik গ্রুপের দুই দুইটা টেলিভিশন কিনেছি, দুই দুইটা টেলিভিশন কেনার পরে এই ভিডিওটা করছি। এখন আমি যাব, তাদেরকে বিভিন্ন কোশ্চেন করব, আপনাদেরকেও দেখাবো। চলুন একটু ঘুরে আসি। আসসালামু আলাইকুম। একটু একটা ব্যাপারে জানতে আসলাম, আপনাদের বস কোথায়?
হ্যাঁ, শিওর, বলেন। স্যার, আমার তো সঠিক জানা নেই, আপনি আমার ম্যানেজার স্যারের সঙ্গে একটু কথা বলতে পারেন ওখানে।
আচ্ছা, ম্যানেজার কোথায়?
এই যে স্যার ডেস্কে আছে এখানে ম্যানেজার স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমি হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
স্যার ভালো আছেন?
আমি আশিক আহমেদ।
জি স্যার।
আমি একটু আপনাদের যিনি ওনার তার সাথে কথা বলতে চাই, ওনার সাথে কি কথা হবে?
আহ, স্যার আমাদের ওনার তো আসলে সরাসরি আমাদের শোরুমে থাকে না এবং স্যার কোথায় আছে সেটা আমরা এক্সাক্ট বলতে পারছি না। স্যার কোনো প্রবলেম ফেস করছেন তাহলে আমাকে আপনি বলতে পারেন।
হ্যাঁ, আমি দুই বছর আগে দুইটা টেলিভিশন কিনেছি, তেতাল্লিশ ইঞ্চির অ্যান্ড্রয়েড টেলিভিশন, সে ব্যাপারে কথা বলতে আসছি।
আচ্ছা আচ্ছা স্যার, টেলিভিশনে কি কোনো প্রবলেম হয়েছে স্যার? তাহলে আমাদেরকে বলতে পারেন, আমি চেষ্টা করবো আপনাকে সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার জন্য স্যার, যদি কোনো প্রবলেম ফেস করেন, কারণ বস তো ওইভাবে সবসময় শোরুমে থাকে না, আমরাই চেষ্টা করি যে কোনো প্রবলেম আমরা সমাধান করার জন্য স্যার।
অ্যাকচুয়ালি আমি আপনাদের বসকে thanks জানানোর জন্যই এসেছি যে আলহামদুলিল্লাহ টেলিভিশন দুইটা খুবই ভালো চলছে, আমার এখন পর্যন্ত কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you sir. আসলে আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম, হ্যাঁ, যে স্যার আসলে কেন আপনি ওনারকে খুঁজছেন। হ্যাঁ স্যার তো এইভাবে আমাদের কাছে থাকে না, আমরা চেষ্টা করি একটা কাস্টমারকে যে যদি কখনো কোনো প্রবলেম হয় সম্পূর্ণ আমরা এখান থেকে সমাধান করার চেষ্টা করি স্যার। আহ, বসুন sir please।
Thank you so much আপনাকে, এবং আপনাদের বসকে বলবেন আমি এসেছিলাম।
অবশ্যই স্যার বলবো স্যার, অবশ্যই।
প্রিয় দর্শক, ponnobd Electronics তাদেরই একটি ব্র্যান্ড pentanik. Pentanik মূলত টেলিভিশনের জন্য বিখ্যাত। বাংলাদেশের অসংখ্য জায়গায় প্যান্টানিকের টেলিভিশনগুলো এখন পর্যন্ত চলমান রয়েছে এবং এই প্রতিষ্ঠানটি টু থাউজেন্ড সেভেন্টিনে যাত্রা শুরু করে, এখন পর্যন্ত স্বনামের সাথে ব্যবসা পরিচালনা করে যাচ্ছে। pentanik ব্র্যান্ডের টেলিভিশনগুলো সত্যিই অসাধারণ, কেননা এই টেলিভিশনগুলো দেখতে এতটাই স্মুথ, দেখতে এতটাই সুন্দর, আপনি মুগ্ধ হয়ে যাবেন। কিছুক্ষণ আগে আমি বলছিলাম আমি দুটি টেলিভিশন কিনেছিলাম দুই বছর আগে, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো ধরনের অসুবিধা হয়নি। আমি রেকমেন্ড করছি pentanik ব্র্যান্ডের টেলিভিশন কেনার জন্য।
Pentanik ব্র্যান্ডের শোরুম তাহলে কোথায়? এটি ঢাকার শেওড়াপাড়ায় অবস্থিত। শেওড়াপাড়ায় তাদের দুটি শোরুম রয়েছে। এছাড়া ঢাকার উত্তরাতে একটি শোরুম রয়েছে। তারা দীর্ঘদিন যাবৎ এই ব্যবসাটা স্বচ্ছতার সাথে করে আসছে। তাদের কাস্টমার রিভিউগুলো ভালো। আমি নিজেও তাদের একজন কাস্টমার। দুই বছর যাবৎ তাদের পণ্য আমি ব্যবহার করছি এবং দুই বছরের ভেতরে প্রতি তিন থেকে চার মাস পর পর তারা আমাকে ফোন করে। ফোন করে তারা পণ্যের রিভিউ জানতে চায়। এটা আমার কাছে খুবই অন্যরকম লেগেছে। এমনটা আসলে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানেই আমি দেখিনি। সো pentanik ব্র্যান্ডের টেলিভিশন কিনলে আপনি এই সুবিধাটা অবশ্যই পাচ্ছেন। ঢাকার বাইরে থেকে যারা pentanik ব্র্যান্ডের টেলিভিশন নিতে আগ্রহী তারা ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন অথবা W W W dot ponnobd dot com এই ওয়েবসাইটে প্রবেশ করেও অর্ডার করতে পারেন। পাশাপাশি তাদেরকে সরাসরি ফোন করতে পারেন। ফোন নাম্বারের মাধ্যমে আপনি অর্ডার করবেন। অর্ডার করার পরে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাছে পণ্য পৌঁছে যাবে। তবে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই পণ্যটি আপনার কাছে পৌঁছাতে গিয়ে যদি কোনো ধরনের ড্যামেজের শিকার হয় তাহলে এর দায় সম্পূর্ণ ponnobd Electronics-এর। গ্রাহক এক্ষেত্রে কোনো ধরনের ভোগান্তির শিকার হচ্ছে না। প্রাণের ভাই প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনেকেই টেলিভিশন কেনার জন্য আগ্রহ প্রকাশ করে থাকেন। অনলাইনে টেলিভিশন কিনতে গেলে অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। আমি আশিক আহমেদ কথা দিচ্ছি আপনাদেরকে, pentanik ব্র্যান্ডের টেলিভিশন আপনাকে হতাশ করবে না। আপনি নির্দ্বিধায় এখান থেকে অর্ডার করতে পারেন এবং pentanik ব্র্যান্ডের টেলিভিশন আপনার বেডরুম কিংবা ড্রয়িং রুমে সুন্দরভাবে শোভাবর্ধন করতে পারেন। প্রিয় দর্শক, ponnobd Electronics-এর টেলিভিশনগুলো চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং আমার ডান পাশে যে টিভিটা আপনি দেখতে পাচ্ছেন এইটা বিগ স্ক্রিন টিভি এবং এইটা একশো ইঞ্চি, বিশাল বড়। মানে আমি দুই হাত দিয়ে আসলে ই করতে পারছি না, মেজার করতে পারছি না। একশো ইঞ্চি টেলিভিশন আপনার বাসার ড্রয়িং রুমে কিংবা বেডরুমে থাকলে একটা স্টেডিয়াম হতে পারে। সামনে বিশ্বকাপ আসবে, ফুটবল বিশ্বকাপ কিংবা ক্রিকেট বিশ্বকাপ, বিভিন্ন ইভেন্ট থেকে থাকে। এই বড় স্ক্রিনে আপনি যখন টিভি দেখবেন তখন আপনার মনে হবে না যে আপনি মানে বাইরে কোথাও দেখছেন, একেবারে ঘরের ভেতরে মাঠের ছোঁয়া আপনি পেয়ে যাচ্ছেন এই একশো ইঞ্চির টেলিভিশনে। এবং প্রাইস একেবারে সীমিত, দাম খুবই সীমিত মূল্যেই রয়েছে। প্রবাসী ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ponnobd Electronics-এর সাথে যোগাযোগ করুন। আমি রেকমেন্ড করছি আপনারা এখান থেকে পণ্য কিনলে হতাশ হবেন না।
প্রিয় দর্শক, pentanik ব্র্যান্ডের এই টেলিভিশনগুলো আপনি কম্পিউটারের মনিটর হিসেবেও ব্যবহার করতে পারবেন। আপনারা যারা অফিস, কর্পোরেট সেক্টরগুলো রয়েছে, বিভিন্ন জায়গা রয়েছে, হোটেল, রেস্তোরাঁ থেকে শুরু করে আরও ইভেন্ট হয়, ইভেন্টের জায়গাগুলোতে যদি আপনারা সিসিটিভি মনিটর হিসেবে ব্যবহার করতে চান সেটাও করতে পারবেন। কম্পিউটারের যে মনিটর সেটার জন্যও এটা কার্যকরী। মোট কথা একের ভেতরে সব, আপনি এই টেলিভিশনটা কিনলে সব ব্যবহার এটা দিয়ে করতে পারবেন, কোথাও কোনো ধরনের অসুবিধা হবে না, সব প্রযুক্তি রয়েছে। এছাড়া pentanik ব্র্যান্ডের সব television, Android television, smart television, Google television, এখানে ভয়েস কন্ট্রোলিংয়ের মাধ্যমে অপারেট করা যায়। অর্থাৎ কি নেই এখানে, সব কিছু রয়েছে। আরও একটি আকর্ষণীয় বিষয় আপনাদেরকে বলে দিই, pentanik ব্র্যান্ডের কিছু প্রিমিয়াম টেলিভিশন রয়েছে। সেই প্রিমিয়াম টেলিভিশনগুলোতে আলাদা সাউন্ড বার রয়েছে, যে সাউন্ড বারটা খুবই দরকারি আধুনিক টেলিভিশনের জন্য, তারা সেটাও দিয়ে দিচ্ছে এবং খুবই সাশ্রয়ী মূল্যে দিচ্ছে। ডিশ লাইনে টেলিভিশন দেখতে গিয়ে আমাদের অনেক সময় সমস্যা হয়ে থাকে, যদিও pentanik ব্র্যান্ডের টেলিভিশনগুলো অ্যান্ড্রয়েড সিস্টেম, আলাদা কোনো বক্স আপনার ব্যবহার করতে হচ্ছে না। আপনি ইউটিউব থেকে শুরু করে আদার্স সব কিছু এই টেলিভিশনটার মাধ্যমে দেখতে পারবেন। সব কিছুই রয়েছে, নেটফ্লিক্স রয়েছে, তারপরে টফি রয়েছে, তারপরে হচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে যা যাবতীয় অ্যাপগুলো রয়েছে সবগুলো আপনি ডাউনলোড করে আপনি এগুলো সেট আপ করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আর আকর্ষণীয় একটি দিক রয়েছে, এই টেলিভিশনগুলোতে একটি প্রযুক্তি যুক্ত করা রয়েছে। প্রতিটি রিমোটের সোর্স বাটন থাকে, সেই সোর্স বাটনে প্রেস করার মাধ্যমে কেউ যদি গ্রামাঞ্চলে ডিশ লাইনে ঝিরঝির ঝিরঝির করে না, টেলিভিশন দেখতে গিয়ে ঝিরঝির একটা ভাব থাকে না, ডিশ লাইন আমরা দেখতে চাই না কেন? কারণ ডিশ লাইনের ছবিগুলো একেবারে বাজে আসে, রিভিউ খুবই খারাপ। এই টেলিভিশনের সাথে আপনি যখন ডিশ লাইনে সংযোগ দেবেন এবং ওই বাটনটা প্রেস করবেন, তখন একেবারে ফোর কে রেজুলেশনে আপনি দেখতে পারবেন, আপনি মুগ্ধ হয়ে যাবেন। এবং এটা আমি নিজে যেহেতু ব্যবহার করি তাই খুব ভালো করে এটার ব্যাপারে আমার জানাশোনা রয়েছে। আমি আরও একবার রেকমেন্ড করছি, আপনারা এই ব্র্যান্ডের টেলিভিশনটা ট্রাই করে দেখতে পারেন। ঢাকার বাইরে থেকে যারা pentanik ব্র্যান্ডের টেলিভিশন অর্ডার করতে চান তাদেরকে বলবো, কুরিয়ারের মাধ্যমে যেহেতু এটা প্রোভাইড করা হয়ে থাকে সেহেতু এক হাজার টাকা বিকাশ বা নগদের মাধ্যমে অ্যাডভান্স পে করতে হয় শুধুমাত্র অর্ডারটা প্লেস করার জন্য। আপনারা হতাশ হবেন না, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনি এক হাজার টাকা পে করলেও আপনাকে ব্লক করে দেয়া অন্তত হবে না। pentanik ব্র্যান্ড ponnobd একটি ব্র্যান্ড, তারা কখনো গ্রাহকদের সাথে প্রতারণা করে না, ছল চাতুরির আশ্রয় নেয় না। সো আপনারা ঢাকার বাইরে থেকে বড় স্ক্রিনের টেলিভিশনগুলো যখন ক্রয় করবেন, এক হাজার টাকা অগ্রিম বুকিং মানি দিতে হবে। সেক্ষেত্রে বাকি টাকাটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে পে করবেন। পে করে আপনি আপনার পণ্য বুঝে নেবেন এবং আপনার পণ্য বুঝে নেওয়ার সময় যদি দেখেন কোনো ধরনের ত্রুটি রয়েছে, সেটা আপনি ponnobd Electronics-কে ফেরত দিতে পারবেন। ponnobd Electronics সেই পণ্যের সম্পূর্ণ দায়ভার গ্রহণ করবে। আর আরও একটা ব্যাপার আমি বলে দিচ্ছি, একশো ইঞ্চির এই টেলিভিশন, বিগ স্ক্রিন, এই টেলিভিশনটা যদি আপনি ক্রয় করেন, এই টেলিভিশনটা কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে না। সম্পূর্ণ বিনা খরচে নিজস্ব পিক আপ দিয়ে ponnobd Electronics আপনার বাসায় এটা সেট করে দেবে তাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে। প্রিয় দর্শক, ponnobd Electronics বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি দু হাজার সতেরো সাল থেকে সুনামের সাথে কাজ করে যাচ্ছে। তাদের কাস্টমার রিভিউ খুবই ভালো, তাৎক্ষণিকভাবে তারা সার্ভিস প্রোভাইড করার চেষ্টা করে থাকে। যদি কোনো কাস্টমার সমস্যার সম্মুখীন হয়ে থাকে, তাহলে প্রায়োরিটি বেসিসে তারা সেই সমস্যার সমাধান করে দেয় এবং খুবই সীমিত মূল্যে তারা প্রোডাক্টগুলো সেল করে থাকে এবং নির্ধারিত ওয়ারেন্টি পিরিয়ড রয়েছে। নির্ধারিত ওয়ারেন্টি পিরিয়ডের বাইরেও অনেক সময় কাস্টমারদের ক্যাটেগরি ভেদ ভেদে তারা কিন্তু সেবা দিয়ে থাকে। অনেক সময় দরিদ্র কাস্টমার আসে, সেক্ষেত্রে দরিদ্র কাস্টমারদের জন্য তারা ফ্রিতে সারা জীবন সার্ভিসিংয়ের ব্যবস্থাটাও রেখেছে। এটা একটি মানবিক দিক, আমার খুবই ভালো লেগেছে। ponnobd Electronics-এ আপনি শুধু টেলিভিশনই পাচ্ছেন না, আপনি এসি পেয়ে যাচ্ছেন, পাশাপাশি চার্জার ফ্যান পাচ্ছেন। এছাড়া নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে, যেমন ধরুন ব্লেন্ডার, তারপরে রাইস কুকার, তারপরে লন্ড্রি করার জন্য আয়রন, এগুলো তো রয়েছেই। সবকিছু মিলে ponnobd Electronics বিশ্বস্ততার একটি অন্য নাম, কেননা ponnobd Electronics-এর সুনাম সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের অসংখ্য মানুষ এই পণ্য ব্যবহার করে থাকে, তাদের pentanik ব্র্যান্ডটা ব্যবহার করে থাকে এবং আমি নিজেও pentanik ব্র্যান্ডের একজন গ্রাহক। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই pentanik ব্র্যান্ডের সদস্য হবেন কি হবেন না সেটা বড় কথা নয়, তবে একটু যাচাই করে নিন, মার্কেট ঘুরে দেখুন। মার্কেট ঘুরে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ponnobd Electronics-এর পণ্যগুলো কতটা মানসম্মত।